এবং দেশের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে। আপনারা জানেন যে বিএনপি এবং অঙ্গ সংগঠন এটা একটা সুশৃঙ্খল অবকাঠামোর উপর দৃঢ়ভাবে দাঁড়ানো। আমাদের তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনায় আমরা আমাদের পাঁচের ধানের শীষে প্রার্থী হিসেবে মাসুদুজ্জামান মাসুদ ভাইকে পেয়েছি এবং সকল জল্পনা কল্পনার অবসান শেষ হয়েছে। এখন আমরা যেমন দুঃসময়ে সর্বোচ্চ সাহস, সর্বোচ্চ মেধা এবং ত্যাগের মাধ্যমে দলের ঝান্ডা ধরে রেখেছিলাম, ঠিক তেমনি রাজনীতির আরেকটি পিঠ হচ্ছে নির্বাচন। আমাদের এখানে যারা আছে সবই আমরা রাজপথের পরীক্ষিত এবং যার যার অঞ্চলে যথেষ্ট সম্মানিত প্রভাবশালী ব্যক্তিবর্গ। তাই আমরা আমাদের সাংগঠনিক প্রক্রিয়ায় নারায়ণগঞ্জ মহানগর বিএনপির নেতৃত্বে মাসুদ ভাইয়ের জন্য আমরা আমাদের ব্যক্তিগত পর্যায় থেকে রাজনৈতিক, সাংগঠনিক সকল পর্যায়ে সর্বোচ্চভাবে আমরা ঝাঁপিয়ে পড়ে নারায়ণগঞ্জ 5-এ বিগত সময় যেমন ধান গণভোটে বিশাল ভোটে পাশ করেছিল, সেইভাবে আমরা বিশাল ভোটে নারায়ণগঞ্জ 5 থেকে তারেক জিয়ার ক্যান্ডিডেট, বিএনপির ক্যান্ডিডেট মাসুদুজ্জামান মাসুদ ভাইকে আমরা সর্বোচ্চ ভোটের মাধ্যমে জয়যুক্ত করে নিয়ে আসবো ইনশাল্লাহ। আমি বলতে চাই মাসুদ ভাই, যারা রাজপথের লড়াকু সৈনিক, ত্যাগী সৈনিক, তাদের আসলে আবেগ বেশি, তাদের মধ্যে কিন্তু তত কোনো ক্লাব মানে বিশেষ কোনো ডিফিকাল্টি নাই। আপনার কাছে অনুরোধ, আপনি আমাদের প্রতিটি সাংগঠনিক ত্যাগী নেতা কর্মীর একটু যত্ন নেবেন বা খেয়াল রাখবেন। That's all. বাকিটা আমরা ইনশাল্লাহ আপনাদের পথে এগিয়ে যাবো। ধন্যবাদ সবাইকে। আজকে সভা সম্মানিত সভাপতি টিউবাই শাহ, বিএনপি নারায়ণগঞ্জ মহানগরের যুগ্ম আহ্বায়ক বৃন্দ, থানা সভাপতি, সাধারণ সম্পাদক নেতৃবৃন্দ, ওয়ার্ড, মহিলা দল, ছাত্র দল, যুব দল, সকলকে আবারও আসন্ন সংগ্রামের রক্তিম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী সাথী, আপনারা 17 বছরের পরীক্ষা দিয়েছেন, এখনো পরীক্ষা দিবেন, ধানের শীষের ভোট দেওয়া পর্যন্ত পরীক্ষা দিবেন। এই আলোচনার পর।